এ আসো, খেয়ে যাও। Hello everyone, good afternoon. তো দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে পুরো রাইট 12টা, ঠিক আছে? আজকে সকালে ঘুম থেকে উঠেছি 11টায়, 11টায় ঘুম থেকে উঠেছি, ভাবতে পারছো? তো 11টায় ঘুম থেকে উঠে তার কারণও আছে, কারণ মাজা কালকে রাত্রেবেলা, গতকাল রাত্রে মাজায় খুব এই জায়গাটা খুব যন্ত্রণা করছিল, আর বা পাটা পড়ে গিয়েছে, মোচকা লেগেছে, সেই পাটাও ব্যথা করছিল, ওর জন্য আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। তো দেরি করে ঘুম থেকে উঠলে সব কাজই দেরি হয়ে যায়, সবই দেরি হয়ে গেছে। তো এসে পরে শুধু তোমার ঘুম থেকে উঠে এসে পরে বলছি, ঘুম থেকে উঠে স্নান টান করে তারপরে তোমার পুজো দিয়েছি, স্নান করে পুজো দিয়ে তারপরে শানকে বললাম ব্রেকফাস্টটা দোকান থেকে নিয়ে আসতে, তো ও নিয়ে এসছে এই যে পরোটা আর তরকারি দোকান থেকে নিয়ে এসছে। তো এটা এখন আমি আর শানের পাপা খাবো। আর শানের খাওয়া হয়ে গেছে, শান খেয়েছে ভাত, মা ওই ঘর থেকে ভাত দিয়েছে শানকে, তো শান ভাত খেয়েছে। আমরা তো সকালে ভাত খাই না, আর ও বাইরের খাবার খুব একটা খেতে চায় না, ওর জন্য আমরা পরোটা খাবো। তো চলো এটা বেড়ে নিই, বেড়ে তারপরে খেয়ে দিয়ে দুপুরে রান্না বসাবো। আজকে রান্না করতে করতে 3টে বেজে যাবে। তুই খাবি না? এইটুকুনি তো ইরাম এইটুকুনি তরকারি দিয়েছে। বলি ফ্যান বন্ধ কর, 6টা পরোটার এইটুকুনি তরকারি, কোনো কাজের যদি হোস। দোকানের লোকটাও কি বেবোধ নাকি? একজনের তরকারি দিয়েছে, আর একজন কি খাবে? মুখের সঙ্গে কথা বলতে মার সাথেই পারবি, ঠিক আছে? নে আমি আর খাই। আমার ছেলেকে যদি দিয়ে কোনো কাজ হয়, দেখো 3টে পরোটা, 6টা পরোটা এনেছে, তার মধ্যে একটা তরকারি, আর আমি হচ্ছে আঙুল চাটবো, ঠিক আছে? কোনো যদি কাজের হয়, কোনো কাজের না, আকাজের শিরোমণি। বাজারে গেলে পাগল হয়ে যায়। মাছ এনেছে, এক গাদা মাছ রয়েছে ফ্রিজে, মাছ এনেছে চিলি চিকেনের জন্য, মাংস কেটে নিয়ে এসছে, দুই রকম মাছ এনেছে। অলরেডি মাছ ফ্রিজে রয়েছে, তা সত্ত্বেও আবার মাছ নিয়ে চলে এসছে। এই যে কাতলা মাছ, আর এইদিকে ভেটকি, আর এদিকে মাংস নিয়ে এসছে, চিলি চিকেন খাবে। দেখছো? এই দেখো, ভালো লাগে না আমার এই জ্বালা।
সকালে দেরি করে উঠলে না সব কাজেই দেরি হয়ে যায় কিন্তু বন্ধুরা। সকালবেলা তাড়াতাড়ি উঠলে সমস্ত কাজের তাড়াতাড়িও হয় আর মনটাও বেশ ফ্রেশ থাকে। দেরি করে উঠলে ঘুমটা হয় ঠিকই, কিন্তু মন ফ্রেশ থাকে না, কাজের তাড়াহুড়ো থাকে। আর তরকারি এনেছে একজনের, সেই নিয়ে একটু মাথা গরম আছে। তো শানের পাপা খায়নি অবশ্য, আমাকে অর্ধেক দিয়ে দিল। চিলি চিকেনের জন্য এখানে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিচ্ছি, যেমন কর্নফ্লাওয়ার, কেওড়া জল, একটুখানি সোয়া সস, চিলি সস, লবণ, হলুদ দিতে হয় না, তোমার পেঁয়াজ রসুনের পেস্ট, রসুন আর আদার পেস্ট, সরি পেঁয়াজ দিইনি। তা এর মধ্যেখানে আবার মিক্সিটা শানকে বললাম মিক্সিটা ঘুরিয়ে দিতে রসুন আর আদা, তা মিক্সিটা আবার খারাপ হয়ে গেল, সেই জন্য আবার মার কাছে আবার মিক্সিতে গিয়ে তারপরে আবার সেই ঘুরিয়ে নিয়ে আসলো শান রসুন আর আদাটা। তো যাই হোক, চিলি চিকেন তো তোমরা জানোই প্রসেসিং, আমি এইভাবেই করি। আমি একটুখানি ওই যে মাংসগুলো ভেজে নিলাম, কর্নফ্লাওয়ারটা আরও একটু দিলে ভালো হতো, কিন্তু কর্নফ্লাওয়ারটা ওই যেটুকুনি ছিল সেইটুকুনিই দিয়ে দিয়েছি। তো এদিকে সব সস নিয়ে নিচ্ছি, tomato sauce, chilli sauce, soya sauce, এগুলো সব দিয়ে নেব, দিয়ে মিক্সড করে রেখে দেবো। তারপরে এখন পেঁয়াজ ভাজা হচ্ছে, আর ফ্রাই বেশি করতে হয় না, চাইনিজ ফুড তো বেশি ফ্রাই করতে হয় না। চিলি মানে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কোনো রকম ভাজা করে একটুখানি সিদ্ধ হয়েছে, এর মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে দিলাম হচ্ছে গিয়ে পেস্ট, যে পেস্টটা করলাম বললাম না, রসুন আর আদা, তো সেই পেস্টটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর তারপরে দিয়ে দেবো মাংসগুলো, মাংসগুলো দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সবশেষে তোমার সসটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সামান্য পরিমাণে একটু জল দেবো। চিলি চিকেনে বেশি জল কিন্তু লাগে না, একটু গ্রেভি টাইপেরই হয়, একটু মাখা মাখা হবে। ফ্রাইড রাইস করব, ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনটা ভালো যায়, কিন্তু আমার না ফ্রাইড রাইসটা ভালো লাগে না। অবশ্য আমি ফ্রাইড রাইসে চিনি দিই না, কারণ চিনি দিই না সুগারের জন্য। তো চিলি চিকেন ফ্রাইড রাইসের সঙ্গেই ভালো যায়, পরোটা রুটির সঙ্গেও ভালো হয়। তো কড়াইটা হয়ে গেছে আমার ছোটো, ওই কড়াইতে ভেজেছিলাম তো মাংসটা, তেল ছিল, তো ওই কড়াই আবার চিকেনটাকে দিয়ে দিয়েছিলাম। তো এই যে হয়ে গেছে মাংস আর পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভাজা ভাজা। এবারে মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে সসগুলো দিয়ে দিলাম, যে তিনটে সস মিশিয়ে রেখেছিলাম, তো সেই সসটাই দিয়ে দিলাম। আর যেই বাটিতে জল ছিল, কর্নফ্লাওয়ার ছিল, ওই যেটা মাংস মাখিয়েছিলাম, তো সেই বাটিটা ধুয়ে একটুখানি দিয়ে দিচ্ছি। আর ওইদিকে বসিয়ে দিয়েছি ভাত। আর আজকে জানো বন্ধুরা, খেয়েছি দুপুর 3টের সময়, যেটা আমার কোনো দিনই হয় না। তো বেলা হয়ে গেছে, পুজো দিয়ে একেবারে তারপরে রান্না করতে বসেছি। তার কারণ পুজো না দিলে না ওই 3টে 4টের সময় পুজো দিতে ইচ্ছা করে না, তখন মনে হয় না যে আর কোনো পুজো না দিয়ে আর কোনো কাজ করি। ওই জন্য পুজো দিয়ে একেবারে রান্না করতে করতে দেরি হয়ে গেছে। আর ঘুম থেকে উঠেছি অবশ্য দেরি করে 11টার সময়। 11টায় উঠলে কি আর হয়? আর এই হাজব্যান্ড মশাই যেই কয়বারই আসবে, যেই কয়বারই আসুক না কেন, এই ঘুম থেকে উঠতে আমার এত বেলাই হয়ে যায়। হ্যাঁ, ওই রাত্রে 1টা 1:30টার সময় শুই, আর পোষায় না ঘুমে, তখন ওই 8টা 8:30। আজকে যে এত দেরি হয়ে গেছে সে আর বলার মতো না। তো একটুখানি তেল দিয়ে দিলাম ভাতের ওপরে, লবণ আর তেল দিলাম। তেল হচ্ছে গিয়ে একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি, তাহলে ভাতটা না জড়িয়ে যাবে না। সরু চাল এক বস্তা নিয়ে আসা হয়েছিল, তো সেই চালই দিয়ে দিচ্ছি। তো হয়েই গেছে, প্রায় অনেকটাই হয়ে গেছে। এবারে অল্প একটু জল দেবো, দিয়ে তারপরে একটু ভালো করে ফোটাবো, টকবক করে ফুটবে, তারপরে নামিয়ে নেব। আর এতে তো গরম মশলা খুব একটা দিতে হয় না, তো এই মিষ্টি মিষ্টি লাগে। আমি তো চিনি ব্যবহার করি না, তোমরা চিনি ব্যবহার করো, নিশ্চয়ই করো জানি। আমি খুব একটা চিনি খাই না তরকারিতে। আর রাইসটা করে নিয়েছিলাম কড়াইতে, ভাত হয়ে গেছিলো, ভাতের ফ্যান ঝরিয়ে তারপরে বড় কড়াইতে একটুখানি ঘি দিয়েছিলাম, তারপরে গোটা গরম মশলা দিয়েছি, তারপরে গাজর আর বিনস ভেজে তারপরে তোমার রাইসটাকে দিয়ে তার উপরে মশলা ছড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে দুপুরবেলা শানকে লাঞ্চ দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কেটে নিয়েছি কারণ শশা নেই। আর এই যে কড়া কড়া মাছ ভাজা, মাছ ভাজাটা না হেভি হয়েছে, লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মাছ ভেজেছিলাম, বেশ সুন্দর হয়েছে মাছ ভাজাটা আর চিলি চিকেন।
এই একবার চাপ দিলেন, ওপরেরটা আপ ডাউন করলেন, তো পরে 15-র দিকে আসবেন। 15-য় আসার পরে আবার চাপ দিলে দেখুন এখানে 3 চলে এসছে, নিচেও 3 এখানেও 3, তাহলে মানে দুটো চেম্বারই সেম হয়ে গেল।
হুম।
এবার এই পাশে যা আপ ডাউন করবেন দুদিকে সেম আপ ডাউন হবে।
আচ্ছা।
আর যদি মনে করেন যে এটা কোনো কাজে ইউজই করবেন না, আবার চাপ দেবেন, 3 আসলো, আর একবার চাপ দেবেন, দেখুন এখানে অফ লেখা আসলো, তার মানে এটা অফ হয়ে গেল, এইটা শুধু চালু থাকলো। আবার যদি এটা ডিপ ফ্রিজ করতে হয় তাহলে কি করতে হবে, এটাকে আপ ডাউন করলে অফ এ হবে, প্রথম নর্মাল ফ্রিজ হলো, আবার ডিপ ফ্রিজ চলে গেল।
আচ্ছা।
কি বললাম বুঝতে পারলেন? হবে তত ডিপ ফ্রিজের ঠান্ডা কম হবে, আর যত -23-এর দিকে যাওয়া হবে তত ডিপ ফ্রিজের ঠান্ডা বেশি হবে, ঠিক আছে? আর হচ্ছে -19 হচ্ছে নর্মাল ডিপ ফ্রিজের ক্ষেত্রে, ঠিক আছে? আর নর্মাল ফ্রিজের ক্ষেত্রে সেম, এই যে আপ ডাউন করছে দাঁড়িয়ে গেল মানে এটা সেট হয়ে গেল, যাওয়ার পরে আবার চাপ দিতে হবে, দিয়ে আবার চাপ দিলে নিচেরটা আপ ডাউন করবে, তখন এই পাশেরটা আপ ডাউন করা যাবে। সেমভাবে 2, 1-এ হচ্ছে সবচেয়ে ঠান্ডা বেশি নর্মাল ফ্রিজে, আর 7-এ হচ্ছে সবচেয়ে ঠান্ডা কম, ঠিক আছে? আর 3 হচ্ছে আপনার নর্মাল।
তা তিনেই থাকবে সব সময়।
হ্যাঁ, এটা 3 হচ্ছে নর্মাল, এটা -19 হচ্ছে নর্মাল।
হুম
এবার যে আমি 3-এ রেখে যাচ্ছি বলে 3-এই রাখতে হবে এরকম কোনো মানে না, কিন্তু জিনিসপত্র অনুযায়ী আপনার ঠান্ডা বাড়ানো কমানো করতে হবে।
হুম আচ্ছা আচ্ছা।
কম থাকলে 3-এও হয়ে যাবে, 19-এ হয়ে যাবে, তত ঠান্ডা।
যত জিনিস বাড়বে তত তোমার ঠান্ডা।
আবার ঠান্ডার সময় দেখা যাচ্ছে 3 19-এ ভর্তিটাও ঠিক থাকছে, কিন্তু গরমকালে কিন্তু সেটা নাও থাকতে পারে। এবার আপনার ডিপ ফ্রিজ দেখা যাচ্ছে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে,
দুপুরবেলা ওই ফ্রিজের লোক এসেছিলো কোম্পানি থেকে, উনি এসে সব বুঝিয়ে দিয়ে গেল। তো আমি তো মাথার ওপর দিয়ে আমার উড়ে গেছে, আমি ভিডিও করে রাখলাম, আদৌ বুঝেছি কিনা তার ঠিক নেই। খই নিয়ে কি করবা?
ওই দিতাম মাখা।
খই মাখাচ্ছে। খই খায় নাকি কেউ? তাই খই এখন ছেলেপেলেরা খায়, নাড়ু টাড়ু তাই ছোট্ট ছোট্ট খায়।
মেয়েরা তো ছোট ছিল। দুধের সাথে খেতে পারবে।
হুম।
দেখি এমনি খাওয়া।
ফৌজিবাবু তিলের নাড়ু নিয়ে যাবে, শখ হয়েছে। তো আগে নিয়ে যেত, বিয়ের পরপর মা আমি মিলে করে দিতাম নাড়ু, পিঠে, এই সমস্ত টুকটাক জিনিস নিত। তো এখন নিতে চায় না কিচ্ছু। তো আমি বললাম কি যে তিলের নাড়ু নাও, নিয়ে যাও, খাও তো না, ও খায় না, লোক আরও সব ছেলেপেলে আছে ওরা খাবে, ওর জন্য ওদের জন্য সবার জন্য পাঠিয়ে দিলাম। ছুটিতে যাওয়ার পরে না সবাই কে কী আনলো ঘরের থেকে সেটা খেতে চায়। তো তার জন্য মাইমার মাকে বললাম কি যে একটুখানি তিলের নাড়ু করে দিতে, বেশ ভালোই হয়েছে, তার সঙ্গে মোয়াও হয়েছে। আমি বললাম মোয়াটাও নিয়ে যাবা। তো কেমন লাগলো ব্লগটা বলো। আজকের মতো শেষ করছি এখানেই।